নতুন আরেকটি রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি রুই মাছের মাথা দিয়ে লাউয়ের ঘন্ট। এই রেসিপিটা এর আগে আমি আমার চ্যানেলে আপলোড করিনি, আজকে নতুনভাবে আপনাদের সাথে শেয়ার করব। এর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি বড় একটা রুই মাছের মাথা। এই রুই মাছের মাথাটাকে আমি লবণ আর হলুদ দিয়ে হালকা ভেজে নিয়েছি। আর সাথে আমি নিয়ে নিয়েছি লাউ। লাউগুলোকে ঠিক আমি এভাবে পাতলা পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। এখন কড়াইতে হাফ কাপ সাদা তেল দিয়ে এক চামচ জিরা আর একটু জোয়ান আমি ফোড়ন দিয়ে দিলাম। তারপর এখানে দুটো তেজপাতা দিয়ে দিয়েছি। তারপর কেটে রাখা লাউগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে সব কিছু খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। তারপর এখানে আমি দিয়ে দেবো 1 টেবিল চামচ আদা বাটা, সাথে আমি দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, আর এখানে দিয়ে দেব 1 চামচের মতো হলুদ গুঁড়ো। যদিও আজকে আমি রুই মাছের মাথা দিয়েছি, আপনাদের যে রুই মাছের মাথা দিতে হবে not necessary. আপনারা চাইলে কাতল মাছের মাথা, বোয়াল মাছের মাথা, যে কোনো বড় মাছের মাথা দিয়ে এই রেসিপিটা করতে পারেন। কথা বলতে বলতে এখানে আমি দিয়ে দিয়েছি 1 চামচ ধনে গুঁড়ো, হাফ চামচের মতো ভাজা জিরে গুঁড়ো। এগুলোকে দিয়ে লাউটাকে খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। লাউটাকে 10 থেকে 15 মিনিট খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন লাউটাকে কিন্তু ভালো মতো কষানো হয়ে গেছে। লাউ থেকে কিন্তু একটু জলও বের হয়েছে। এখন ভেজে রাখা যে মাছের মাথাটা ছিল সেটা আমি দিয়ে দিচ্ছি। আমার এই রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন। আমি রেসিপি আপলোড করার সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন। এখানে কিছু চিংড়ি মাছ ভাজা ছিল, কুচো চিংড়ি, সেই চিংড়ি মাছগুলো আমি দিয়ে দিয়েছি। এটা না দিলেও হবে, আমি জাস্ট আমার এই মাছটা ভাজা ছিল তাই দিয়েছি। আর এখানে 1 কাপের মতো ঝোল দিয়ে দিলাম। একটু ঝোলটা একটু বেশি দিয়েছি যাতে করে একটু ঝোল রাখবো। এখন সব কিছু খুব ভালো করে মিক্সড করে দিচ্ছি। লাউটা কিন্তু সিদ্ধ হবে, লাউটা একটা নরম হয়ে আসবে, এই জন্য চুলার আঁচটাকে আমি মাঝারিতে করে দিয়েছি। আর 15 মিনিট এটাকে আমি রান্না করব। এই মাছের মাথা দিয়ে লাউয়ের তরকারিটা কিন্তু গরম ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে। দেখুন মাছের মাথাটা কিন্তু ভেঙে গেছে, এটাকে কিন্তু খুব ভালো করে ভেঙে দিতে হবে।
খুব সুন্দর করে আমরা এটাকে মিক্সড করে দিচ্ছি। গ্রেভিটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসছে এবং লাউটাও ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। যখন দেখবেন যেরকম মাখা মাখা হয়ে আসছে তখন বুঝবেন তরকারিটা হয়ে গেছে। আমি অফ ক্যামেরায় লবণটা চেক করে নিয়েছি, আমার লবণ এবং ঝাল একদম পারফেক্ট আছে, এই জন্য আমি বাড়িতে সার্ভ করে নিয়েছি। হয়ে গেল আমার বড় মাছের মাথা দিয়ে লাউয়ের ঘন্ট। খুব সিম্পল একটা রেসিপি, যারা এভাবে ট্রাই করেননি একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে।